মনে করেন যে সরার আগে তার বউকে সিংহাসনের উপরে রাখে,
মায়ের চাইতে বউয়ের প্রায়োরিটি বেশি।
বুঝেছেন?
মানে মাকে বেশি ভালোবাসে না বউকে?
বউ বউ মাও কেটা, ওর মা হলো বর্তমানে ওর হলো শাশুড়ি।
তোমার জামাই মানে তোমার পাগল না? তুমি পাবনার মানুষের ঠগায় মানে
হুম।
দেখছো দেখছো কি
কইতাছ
কি কি পাগল একবারে।
সাপাটা, হ্যাঁ দেখছো দেখছো
কে পাগল না? আমি কথা ওকে পাগল না?
আচ্ছা, পাগল বলতে ওটা ওইরকম
ভাই কি পাগল।
ওই ওই আমগো দুজনের পাগল না?
পাগল বোঝানো না।
আমরা যদি একটু
আচ্ছা
আচ্ছা
কিছু কই কয়বার সরি কয়, কয়বার মাপ চাই,
আচ্ছা, তো এটা তো সংসার টেকানোর জন্য এটা সবাই করা লাগে।
তাহলে সেম সবাই তো চায় সবার সংসার ঠিক আছে,
না, ধরো কি জন্য।
এ তো
আচ্ছা আচ্ছা, যে জিনিস বললে সংসারে সুখ আসে, আমার বলতে সমস্যা আছে?
ঠিক না? সবাই চায় সবার সংসার ঠিক আছে।
আমি তো চাবো না যে আমার সংসারে বেটাগিরি দেখাইতে যায় সংসার নষ্ট,
কিরকম সাপাটা,
সেম
ঠিক আছে? তো
এটা এটা কিন্তু এটা ঠিক না। ওই ওই ইটুয়ালে মিথ্যা কথা কইছে,
এটা এটা হলো দায়িত্ববোধের জায়গা থেকে,
ছি ছি কয় না, খালি আরেকদিন সরি কয়ে লোক
মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইছে।
এটা এটা হলো দায়িত্ববোধ। এটা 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 পাগলামির
এ কি সরি কয়, হুদাই খালি সরি হুদাই।
কও না তুমি
কিছু না। না তা তো কই, আমি কি অস্বীকার করছি? কিন্তু এটা
তাহলে
আচ্ছা এ তুই আমার পাবনা ডিস্ট্রিক্টের হলো জামাই ঘরের ব্যবহার দেখছু, দেখিস না হুদাই একখান পেছাল পারিস না, কারণ পাবনার ছেলেরা বউ পাগল।
হলো দায়িত্ববোধের জায়গা থেকে।
কিরকম পাগল? তুই যদি বলিস ওখানে ময়লা পড়ে আছে তোল, ওই সাথে সাথে বইয়ের আদেশে। আর তুই নয় ক দিস নু মরে গেলে করবি না, যা ও পানি পানি টানবি, ওই ময়লাটা তুলবি,
কেন না মাঝে মাঝে পানি এনে খাওয়ান খাও না।
পানি না আনলে গলায় বেঁধে মরবা না, পানি আনা লাগে।
ময়লাটা তুলবি, মরে গেল না কবি তোমার তো তুমি তুলো, দুই বউ থাকতে এরকম
তবে তবে
তবে এটা
একটা হবে না।
তবে হ্যাঁ, আমিও মানে কাজ কাম এরকম ঘরের কাজে হাত দিই না,
বাস্তব হয় অনেক
না ঘরের কাজ ওই হাত দেয় না, আর ওই আসার আগে কি আর পরে কি,
মাঝে মধ্যে করি।
মানে মোবাইলটা ওইখানে থাকলে মোবাইলটা না কইব একটু এনে দাও
আমি সব কাজ করছি, ও ওরকম কাজ করে না।
আচ্ছা, দুই বউ থাকতে কি আমার ফোনটা যে থেকে নিজের হাতে আনার লাগে?
তো,
কারণ এই
এটা একটু করো তো, ওইটা একটু আনো তো।
তাইলে
কিন্তু অসুস্থ হলে সুন্দর সেবা টেক কেয়ার করে, সেবা যত্ন।
আবার হ্যাঁ এটা ঠিক, অসুস্থ হইলে ওর মতো সেবা কেউ করে না।
দুইজন অসুস্থ হইলে তখন আবার ওই যে আমার দোকান এই যে অসুস্থ ছিল না,
পাবনার লোক বউ পাগল।
পাবনা, হ্যাঁ পাবনার, এই জন্যই তো জানে, এই জন্য তো গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমি ভাঙড়া ভদ্র বানাই না। দুর্নাম কি যেটা সত্যি সেটাই। হেরা মায়ের
খাও খাও।
চিড়িয়াখানা
না কয় সাল কি রাখি
হাত দিব।
এই দেখা।
পুরুষ মানুষের একটা কথা কয়, যতই করি কোনো নাম পাই না, মন পাই না।
হুম আমরা মেয়েরা যতই করি মজা।
এই কি কেন না বেবি হবে সেই মিষ্টি?
হুম হুম
না না বেবি হবে
মানুষ তো ভাববে যে বেবি মনে হয় হবে, সেই জন্য মিষ্টি খাওয়াচ্ছে।
বেবি হইলে অবশ্যই সবাই জানবো, কারণ সবাইই বলবো যে বেবি হবে। এখন না
বাড়ি না, ওটা তেমন না যে ছাই হয়ে যায়। তো এমনি তো মানুষের ভালোবাসতো উনি, উনি খুব অনেক এমনিতে অনেক ভালো ভালো কাজ করতো, ওনার ইয়েগুলো দেখতাম তো কন্টেন্টগুলো।
আশা কিন্তু অনেক কিছু করছে ওর। হ্যাঁ আমি ওর অনেক ভিডিও দেখছি, অনেক, মানে ওর যত মানে কাজ করতো এলাকার মধ্যে, আবার এলাকার বাইরে ভিডিওগুলো আমি দেখতাম।
ফেসবুক আমার কাছে অনেক ভালো লাগে।
রাজনীতিতে থাকলে এরকমই, যত ভালোই হোক অপর দল আসলে শেষ।
মাশরাফি কি বিএনপি না আওয়ামী লীগ? পাল্টাই লাইছে সেকেন্ড, এই কারণে এই সমস্যা হয়েছে।
হ্যাঁ।
এখন শেখ হাসিনা গেছে, ওরেও আউট করে দিচ্ছে।
সেলফিতে আমি উঠি না ডরে, ওই সেলফি গাড়িতে উঠলে ভয় লাগে অনেক। ওদের ওভারটেকিংটা পছন্দ না, মানে অ্যাক্সিডেন্ট করে।
ওই গাড়ি নাকি অনেক জোরে চালায়।
আমি
গন্তব্যে ঠিকঠাক মতো পৌঁছায় দিও, এর আগে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। মনে মনে গেলে আল্লাহর নাম জপি সেলফি উঠলে। সেলফি গাড়িতে এত ভয় করে,
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট করে খুব। এই যে আমার কাছে আমার যে দোকান মজা না, তারই সম্বন্ধে অ্যাক্সিডেন্ট করছে একবারে এক মাস পা ভাঙা বাড়িতে।
এই সম্বন্ধিত আবার বিদেশ গেল না,
হ্যাঁ, উনি আবার পা ভালো হওয়ার পরে এখন চলতেছে।
আচ্ছা, পা ভাঙা করে বিদেশ লেয়
এখন তো ভালো হয়েছে, এখন তো আর পা ভাঙে না।
তো পা কি মানুষ সারা জীবন ভাঙা থাকে কি রে?
এমন অ্যাক্সিডেন্ট করছে, ওই অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট বুঝতেছে যে সামনে অ্যাক্সিডেন্ট, মানে ব্রেক ফেল বা এরকম কিছু হয়েছে, পর ফাল দিছে জানালাতে, ফাল দিছে, পায়ে ভেঙে গেছে।
একটু উনিশ বিশেরই লেয় না,
তে ফাল দিতে গেল
ওকে ফাল পারা লাগি
ফালা দিলে তো ভিতরে মরবো, এর লিগা।
মরলাম নি এমনি মনে হয় ফাল মারে যা হাত পাউডার নিয়ে বসে থাকে।
কেউ মরলো না, ওই মরলো কে?
হ্যাঁ,
মরে নাই, পাটা ভাঙলো।
ওই হলো ও মা পাগল বেশি, বউ পাগল
হুম,
আমি তো আমি হলো দায়িত্ববোধটা সবচেয়ে বেশি ইয়ে করি আর কি, প্রায়োরিটি দিই। ওই কয়টাই তো।
না না কো আমি তো বউ পাগল কই নাই আমি।
ঠিক আছে।